একটা দাগহীন উজ্জ্বল গ্লাস স্কিন তো আমরা প্রত্যেকেই চাই, যেখানে ব্রণ থাকবে না, মেচেতা থাকবে না, কোনো ট্যান থাকবে না, পিগমেন্টেশনের মতো সমস্যা থাকবে না। তো এ সমস্ত কিছু দূর করতে হলে আজকের এই ভিডিওটা, এই ফেসিয়ালটা কিন্তু ফুল স্কিপ না করে ভিডিওটা অবশ্যই দেখে নেবে। প্রথমে এখানে আমি র মিল্ক নিয়েছি, মানে কাঁচা দুধ, যেটা তোমরা ঘরে সহজেই অ্যাভেলেবেল পেয়ে যাবে, ফোটানো দুধ দিয়ে হবে না এটা। তো প্রথমে এই কাঁচা দুধ দিয়ে ফুল ফেসটাকে একটা কটনে ডিপ করে নিয়ে ক্লেনজারের মতো করে অ্যাপ্লাই করবে। যে কোনো ফেসিয়াল বা ফেস প্যাক করার আগে অবশ্যই কিন্তু ফেসটাকে ভালোভাবে ক্লিন করবে। এরপর একটা ফেস প্যাক বানাবো, তার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এখানে অরেঞ্জ পিল পাউডার। অ্যালপস গুডনেসের অরেঞ্জ পিল পাউডার তোমরা ইজিলি অনলাইনে পেয়ে যাবে। এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি বিটরুট পাউডার বা বিটের গুঁড়ো, যেটাও তোমরা অ্যালপস গুডনেসের পেয়ে যাবে। এবং সাথে অ্যাপ্লাই করছি কস্তুরি হলুদ পাউডার, সেটাও অ্যালপস গুডনেস। এবং সব কিছু মেশানোর জন্য নিয়েছি আমি কাঁচা দুধ। এরপর সেই ক্লিন ফেসে আমি ফুল ফেস প্যাকটাকে ভালো করে অ্যাপ্লাই করছি। এই ফেস প্যাকটা এতটাই এফেক্টিভ না গাইজ, যেটা তোমাদের মুখ থেকে ব্রণ, মেচেতা, পিগমেন্টেশন সমস্ত কিছু দূর করে দেবে। দশ থেকে পনেরো মিনিট পর এভাবে শুকিয়ে গেলে তোমরা নর্মাল জলে ওয়াশ করে নেবে এবং দেখতে পাবে ইনস্ট্যান্টলি স্কিন কী হারে গ্লো করছে। এবং এটা সপ্তাহে দু থেকে তিন দিন নাইট টাইমে অ্যাপ্লাই করলে তোমাদের সমস্ত সমস্যার সমাধান হবে। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে ভুলবে না। আর আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। বাই।